সুলতানা।
জি আব্বা, কিছু বলবা?
তোর আমি একটা কথা বলতে চাই। আমি তোর বিয়ার জন্য একটা সম্বন্ধ আনছি।
আমার বয়স বেশি দেখে আমার লেগে কোনো বিয়ার প্রস্তাব আসেনি, হঠাৎ আমার লেগে বিয়ার প্রস্তাব আইলো। আব্বা, বিয়া করতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু কয়েকদিন পরই আমার ডিগ্রি ফাইনাল পরীক্ষা। পরীক্ষাটা দিয়ে দিতে পারলে ভালোই তো না? তুমি তো জানো আমার স্বপ্ন আমি মাস্টার হব।
মারে, আমি আর তোরে কোনো টাকা পয়সা দিতে পারুম না। সংসারে খরচ কইরা তারপর তোর সৎ মা তোর পিছনে আর কোনো কিছু দিতে পারবো না। আমার সাফ সাফ বইলা দিচ্ছে।
তাইলে কি আব্বা আমার পড়াশোনা করতে পারুম না, পরীক্ষা দিতে পারুম না?
কেন পারবি না, অবশ্যই পারবি। তার জন্যই তো আমি বিয়ের ব্যবস্থা করছি। আর জামাই বলছে বিয়ের পর তোরে লেখাপড়া করাইব।
আমার বিয়া করব, বিয়া করার পর লেখাপড়া করাইবো। আমার মতো মাইয়ারা বিয়া করে এত কিছু করবো কেন?
মারে, দুঃখের কথা কি কইব, ছেলে অনেক বড় লোক, বয়স খুব একটা বেশি না। আগে একটা বিয়ে করছিল, বউ চইলা গেছে এমনি, ছেলের কোনো দোষ নাই।
আব্বা, আমি তোমার সংসারে এত বড় বোঝা হয়ে গেলাম, তুমি আমার লাগে একটা বিবাহিত ছেলে জোগাড় করছো।
বাক মেয়ে ঢং দেখতে পারছি না। ওলা বিবাহিত হয়েছে তাতে কি হয়েছে, ভাত কাপড় দিতে পারলে তো হয়। বয়স বাড়ছে, দামরা মেয়ের কপাল যে বিয়ে আছে এটা তো অনেক বেশি। শুনেন, ভালো চাইলে মাইয়ার বিয়ার ব্যবস্থা করেন, এতে আবার মাইয়ার জিগানোর কি আছে?
আম্মা, আমি মানলাম আমি তোমার নিজের পেটের মাইয়া না, কিন্তু মাইয়া তো না। তোমার নিজের পেটের মাইয়া থাকলে কি তারা এরকম ছেলের সাথে বিয়ে দিতে পারতা?
সময় হলে ঠিকই পারুম। এত কথা আমি জানতে চাই না, সংসারে বোঝা কমান।
মানে এই সংসারে থাকার চেয়ে তুই বিয়ে করে সংসারে কর। তুই সুখে থাকবি, শান্তিতে থাকবি। এই সংসারে থাইকা সৎ মায়ের অত্যাচার আমি আর দেখতে পারুম না রে, দেখতে পারুম না।
আব্বা, তুমি আমারে জন্ম দিছো, তোমার কথার বিরুদ্ধে আমি কোনোদিনই যাইতে পারুম না। কিন্তু এটাও সত্যি আব্বা, আজকে আমার আপন মা বাইচা থাকলে তুমি কোনোদিন আমার জন্য এরকম প্রস্তাব আনতে পারতে না। আমি বিয়াতে রাজি।